আসসালামু আলাইকুম, FM Magic থেকে আপনাদেরকে অনেক অনেক শুভেচ্ছা। আজকে আপনাদেরকে বানিয়ে দেখাবো গুঁড়া দুধ দিয়ে তৈরি কালো জাম। প্রথমে আমি দুই কাপ গুঁড়া দুধ নিলাম, এক কাপ ময়দা নিলাম, চার চা চামচ বেকিং পাউডার নিলাম। নিয়ে সবগুলো একসঙ্গে চেলে নিব। এবার দুইটি ডিম নিলাম, চার টেবিল চামচ চিনি নিলাম, ঘি নিলাম ছয় টেবিল চামচ। পানি নিব চার টেবিল চামচ। এবার ভালো করে মিক্সড করে নিব। ফুড কালার নিলাম সামান্য। এটা ছিল রেড ফুড কালার। এবার সেই চেলে রাখা গুঁড়া দুধ ও ময়দা দিয়ে দিলাম। একটু একটু করে দিব, সব মিক্সড করে নিব। ভালোভাবে মিক্স করে নিয়ে পনেরো মিনিটের জন্য রেস্টে রেখে দিব। এবার শিরার জন্য চার কাপ চিনি, সাত কাপ পানি দিব। কয়েকটা এলাচ দিব, শিরাগুলো ফুটিয়ে নিব। মাখানো গুঁড়া দুধের মিশ্রণটা একটু নেড়ে নিব। এবার মিষ্টিগুলো বানিয়ে নিব। আপনারা আপনাদের ইচ্ছা মতো শেপ অনুযায়ী বানিয়ে নেবেন। আমি সবগুলো বানিয়ে নিলাম। এবার গরম তেলে ভেজে নিব।
আমি মিডিয়াম লো হিটে ভেজে নিব এবং সবসময় নাড়তেই থাকতে হবে, থামা যাবে না। থামলে এক পাশ কালো হবে, আরেক পাশ সাদা হয়ে থাকবে, মিষ্টিগুলো ভালো হবে না। এইভাবে নাড়তে থাকতে হবে। একটু সময় লাগবে, ধৈর্য ধরে ভেজে নিব। মিষ্টির কালারগুলো এরকম হবে। এবার উঠিয়ে শিরায় দিয়ে দিব। সব মিষ্টি বানিয়ে নেওয়ার পর কিছুক্ষণ রেখে তারপর ফুটিয়ে নিব। তৈরি হয়ে গেল দারুণ মজার গুঁড়া দুধ দিয়ে তৈরি কালো জাম।